সাম্প্রতিক সময়ে রাজনৈতিক প্রেক্ষাপটের যে পরিবর্তন হয়েছে তার কোনো প্রভাব কি আপনারা দেখতে পাচ্ছেন?
কিছু প্রভাব তো থাকেই। হ্যাঁ, আপনার বিভিন্ন দেশ তাদের ডিসিশন মেকিংয়ে ভয় পাচ্ছে যে এটা যেমন কত ধরনের আপনার মব জাস্টিস এটা সেটা হচ্ছিল, তো ওইসব কারণে বায়াররা একটু স্কেয়ার্ড ছিল। কিন্তু তারপরেও যেহেতু আমাদের ব্যবসায়ীরা এন স্ব উদ্যোগেই সবসময় এগুলি বায়ারের সাথে কানেক্টিভিটি, ভেরি ক্লোজ কানেকশান এবং দীর্ঘদিনের রিলেশন, এটা আমাদের গার্মেন্টস ইন্ডাস্ট্রি অনেক দীর্ঘ সময়ের, তো এটার ওই ব্যক্তিক পর্যায়ে রিলেশন দিয়ে প্রত্যেকেই প্রত্যেকের বায়ারকে ম্যানেজ করেই ওই অর্ডারগুলি আবার ফিরিয়ে আনতেছে। এখন বাংলাদেশে অর্ডার ফ্লো কিন্তু বেটার কম্পারেটিভলি এন আপনার যেই এই
পার্শ্ববর্তী
পাঁচই আগস্টের পরে যে একটা স্লো ডাউন হয়েছিল, এখন কিন্তু আবার পিক করছে। এবং আমেরিকার এই আপনার ট্যারিফ ইয়ের ইম্পোজের কারণেও যে এইরকম একটা ইয়ে হচ্ছিল, নেগেটিভ আসতেছিল, এখনও আছে, ওইটা যায় না, ওইটা রেশ যায় না এবং এটাকে একটা সেটেল ডাউন করতে হবে। ট্যারিফ নিয়ে আমাদের যে প্রস্তাবনা ছিল তিন মাসের জন্য স্টপ করা, এটা ওটা করছে, কিন্তু এর মধ্যেই কিন্তু আমাদের নেগোশিয়েট করে এটাকে একটা সহনীয় পর্যায়ে রাখতে হবে যে এটা ট্যারিফটা যেন কমের দিকে থাকে। আমাদের যারা competitor country, Vietnam, Cambodia, China, they are
Far beyond
huge.
not our competitor you can say, কারণ জিও পলিটিক্সের কারণেই চায়নার প্রতি একটা ইয়ে আছে।
anymore. হ্যাঁ।